পাখির নিরাপদ আশ্রয় গড়ে তুলে পরিবেশ রক্ষায় এগিয়ে এসেছেন Chuadanga পৌর এলাকার একদল যুবক। তাদের গেল আট বছরের প্রচেষ্টা বেলগাছি গ্রামকে পরিচয় করিয়েছে পাখির গ্রাম হিসেবে। পাখির অভয়াশ্রমের গল্প জানাচ্ছে Chuadanga প্রতিনিধি Fizer Choudhury.
বেলগাছি Chuadanga সদরের অখ্যাত গ্রামটি ঘেরা দিগন্ত বিস্তৃত ফসলের মাঠ আর সবুজ গাছগাছালিতে। কাকভোর থেকে শুরু করে নিঝুম সন্ধ্যা গোটা গ্রাম মত্ত থাকত হাজারো পাখির কলকাকলিতে। এরপরই শুরু গল্পের। তখন দুই হাজার আট সাল। একদল যুবকের নজরে এলো গ্রামে কমছে পাখির সংখ্যা। কারণ খুঁজতেই জানতে পারল বেড়ে গেছে শিকারীদের আনাগোনা। ফাঁদ পাতা সহ নানাভাবে পাখি শিকার করছে তারা। তাদের কুনজর থেকে বাদ পড়ছে না খরগোশ, সাপ, কাঠবেড়ালি সহ নানা প্রজাতির প্রাণী। পশু পাখিদের অস্তিত্ব টিকিয়ে রাখতে যুবকরা গঠন করল বেলগাছি যুব সংঘ।
বিভিন্ন বিলুপ্ত প্রায় পাখি অনেক আমাদের দেশে যেগুলো পাওয়া যায় না, সেগুলো আমাদের এই অঞ্চলে এখন পাওয়া যায়, দেখা যায়। বন্যপ্রাণীগুলো আগের মতো অবস্থানে ফিরে এসেছে। এই কাজটা আমরা আশেপাশে প্রচারণা চালাচ্ছি, বিভিন্ন সাইকেল র্যালি, অ্যাওয়ারনেস ক্যাম্পেইনের মাধ্যমে আমরা এটা কাজ করে যাচ্ছি। তো এই কাজটা আমরা দেশব্যাপী যাতে ছড়াতে পারি, এই জন্য সকলের সহযোগিতা কামনা করছি।
শিকারীদের দৌরাত্ম্য বন্ধের পাশাপাশি তিন কিলোমিটার এলাকার গাছে গাছে মাটির ভাঁড় ও বাঁশের ঝুড়ি বেঁধে তৈরি করল পাখির নিরাপদ আবাস। এসবের নিয়মিত পরিচর্যার জন্য নিয়োগ করল তরুণদের একটি দল। ব্যবস্থা করা হলো পাখিদের দুবেলা খাবারেরও।
এছাড়া আমরা যখন এই কাজটা প্রথম প্রথম করতে গেলাম তখন অনেক সমস্যার সম্মুখীন হতে হয়েছে। দেখা যাচ্ছে অনেকে আমাদের এই কাজ নিয়ে উপহাস করেছে। পরবর্তীতে দেখা যাচ্ছে আমাদের এই কাজটা তাদের ভালো লাগার কারণে তারা আমাদেরকে সাধুবাদ জানিয়েছে।
এখন বেলগাছি গ্রামের সবাই আমাদের সাথে ঐক্যবদ্ধভাবে কাজ করছে।
পাখির সংখ্যা বেড়ে যাওয়ায় ধীরে ধীরে বেলগাছি পরিচিতি পেল পাখির গ্রাম হিসেবে। অন্যদিকে সুফল পেতে থাকলেন চাষিরা। ক্ষেত খামারে কমতে থাকলো ক্ষতিকর পোকামাকড়ের উপদ্রব।
ছেলেরা যেভাবে আগে এসছে, এটা আসলে একটা ভালো দিক এবং এভাবে যদি রাখা যায় তাহলে পরে পাখিগুলো সংরক্ষণ হবে এবং সেই সাথে সাথে আমাদের ক্ষেত খামারে যে পোকা পোকামাকড়গুলো থাকে এগুলো তারা এলো খেয়ে অন্তত হইলো কিছুটা হইলেও উপকার হবে।
বেলগাছি যুব সংঘের সদস্য এখন চল্লিশ জন। নিজেরাই চাঁদা দিয়ে চালিয়ে যাচ্ছেন পশু পাখি রক্ষার কার্যক্রম। সেই সুবাদে বেলগাছি গ্রাম আজ পশু পাখির অভয়ারণ্য। Fizer Choudhury, মাছরাঙা সংবাদ, Chuadanga.